সূরাতুল গাশিয়াহ আজকে আমরা এই ভিডিওতে সুন্দরভাবে শেখানোর চেষ্টা করব। আর সূরাতুল গাশিয়াহ যদি আপনি পড়তে পারেন তাহলে ইনশাআল্লাহ পুরো কুরআন মাজিদও আপনি পড়তে পারবেন। এর কারণ হচ্ছে যে প্রত্যেকটা সূরার মধ্যে যে নিয়মগুলো আছে প্রত্যেকটা নিয়ম কিন্তু একই হবে। তো আমি প্রত্যেকটা নিয়মে আপনাদেরকে বুঝিয়ে দেব। আশা করি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা সব বিষয় ইনশাআল্লাহ বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। এখানে বিসমিল্লাহতে দুটো নিয়ম আছে গুরুত্বপূর্ণ। এই হাগে রকে ধরবে, নুন গে রকে ধরবে। তো এই হাগে রকে ধরার সময় পাতলা হবে নাকি মোটা হবে এটা আমরা অনেকে বুঝি না। দেখুন, হাগে যখন রকে ধরবে তখন এটা মোটা হবে, আবার নুন গিয়ে যখন রকে ধরবে তখন মোটা হবে। তো এখন আপনারা বলতে পারেন যে র তাসদের ডানে জের আসছে, জের আসলে তো পাতলা হয়, মোটা কেন হবে? এর কারণ হচ্ছে এই যে মাঝখানে একটা আলিফ আসছে। তো এরকম মাঝখানে যদি আলিফ থাকে আর এর আগে যদি জের থাকে তাহলে সেই রটাকে মোটা করে ধরতে হয়। তো আপনার বুঝে নেবেন, র সেকেন্ডের আগে যদি আলিফ থাকে, খালি আলিফ, তারপর জের জবর পেশ যায় আসুক এটা মোটা হবে, অথবা র তাসদিদের ডাইনো যদি আগে খালি থাক, মানে আগে খালি আলিফ থাকে তারপর জের আসলে মোটা হবে। তো আমরা আগে রকে ধরবো, মোটা করে ধরবো। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতাকা, হাল আ তা, তাতে একলে টান হবে কারণ খাড়া জবর। যেখানে আপনি খাড়া জবর পাবেন সেখানে টান দিবেন, খাড়া জবর থাকলেই টান। হাল আতাকা হাদিসুল গাশিয়াহ। দেখুন এখানে হা, হা জবর হা, এটা হলকের মাঝখান থেকে আমরা হাড়ে চাপ দিয়ে উচ্চারণ করব। আর দাল ইয়া যদি জেরের পর মানে ইয়া আসছে এটা মাদ, এখানে এক টান হবে। হাদি, এই সাগে লামকে ধরবে, সা লাম পেশ সুল, হাদিসুল, হাদিসুল গাশিয়াহ, জবর পর খালি আলিফ। তো মাদের হরফগুলো আপনাকে বুঝতে হবে। জেরের পর যদি জজমালা ইয়া আসে, জবরের পর খালি আলিফ আসলে, অথবা এই যেরকম পেশের পর জজমালা ওয়াও আসলে, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ আসলে, এইগুলা মাদ, এগুলোতে টান দিতে হয়। হাল আতাকা হাদিসুল গাশিয়াতি, তাজেতি আছে। কোরআন মাজিদের মধ্যে আপনি যতভাবে এরকম তাটা পাবেন ওয়াকফের অবস্থায় তাটা থাকলে যদি আপনি এখানে থামেন তাহলে তাটা হা সাকিন হয়ে যাবে। শিন যে শি, ইয়া হা জবর ইয়াহ, গাশিয়াহ এরকম বলতে হবে, গাশিয়াহ। তারপরে ভু জু ওয়াও পেশ ভু জিম ওয়াও পেশ জু পেশে পর ওয়াও, এটা মা এক টান দিবেন। ভু জু হুই, তানভিনের পর কি আসছে? ইয়ার উপর তাসদিদ আসছে, এটাও কি হবে? গুণ্য হবে। যদি এরকম আপনি তানবিনের পর চারটে হরফ পান, মিম নুন ওয়াও ইয়া, এই চারটে হরফ পাইলে গুণনা করবেন, মিলাবেন এবং গুণনা করবেন। wujuhu ইয়াউমা ইযিন, দেখুন তাসদিদ মানে তাসদিদ কিন্তু আসে হরকতের পরে, মানে তাসদিদ হলো হরফ হরকতের সাথে পড়তে হয়। তবে এখানে আসে তানভিন, তো তানভিনের সাথে যদি কোনো তাসদিদ হরফ আসে বা তানভিনের পরে ছয়টা হরফের মধ্যে আসবে মিম নুন ওয়াও ইয়া র লাম, তো র লাম গুণনা করা যাবে না, আর মিম নুন ওয়াও ইয়া গুণনা করবেন। wujuhu হুই এরকম wujuhu ইয়াউমাইযিন খাশিআহ, এ তাটা হাজে কিনা যাবে। এখানে দেখুন ইয়া হাজবর ইয়া, এটা হচ্ছে আইন হাজবর আহ, এই দুটো উচ্চারণের মধ্যে কিন্তু পার্থক্য আছে। ইয়াহ আর এটা হচ্ছে আহ, ইয়াহ আহ, এইগুলো আমরা উচ্চারণ ভুল করি। তারপরে আমিলাতুন, এই যে তানবিনের পরে দেখুন আবার কি আসছে, এই যে নুন আসছে, নুন। তো এখানে তানবিনের পরে আসলো, এখানে আসলো ইয়া, তানবিনের পর ইয়া, এখানে আসছে আবার তানবিনের পরে নুন। তো এরকম নুন মিম ওয়াও ইয়া এই চারটে হরফ আসলে গুণনা করবেন। প্রত্যেকটা নিয়ম একইভাবে আপনি পাবেন। আমিলাতুন তুন গুণনা করবে, আমিলাতুন নাসিবাতুন আছে, যদি এখানে থামেন তাহলে কি বলতে হবে? আমিলাতুন নাসিবাহ, নাসিবাহ বাহ, এরকম আমিলাতুন নাসিবাহ, আমিলাতুন নাসিবাহ। তারপরে তাস লা, লাম খারা জবর লা, এই খারা জবরটা আমরা অনেকে ইয়ার উপরে ভাবি, তাস ইয়া এরকম বলা যাবে না, এই খারা জবরটা লামের উপরে, এটা ভাববেন সবসময়। এই ইয়াটা হচ্ছে খালি, এই ইয়াটা পড়া যাবে না। তাসলা নারন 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 হামিয়াহ, দেখুন প্রত্যেকটা আয়াতের শেষে কিন্তু তাটা আসছে। তো এখান থেকে বুঝে নেন এই তাটার উপর যখন দুটা জবর থাকবে, আমরা কিন্তু অনেক সময় জানি যে ওয়াকফের অবস্থায় যদি তানবিনের দুইটা জবর থাকে তাহলে এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, এটা আমরা কিন্তু সবাই জানি। আমি যদি একটা উদাহরণ দেখি আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। একটু আমি একটা উদাহরণ বের করি। কোথায়?
আমি পাচ্ছি না, দাঁড়ান একটু একটু। আচ্ছা এখানে দেখুন পাইছি, এই যে ওয়াইনাবাউ ওয়া কদবা ওয়া যাইতুনা ওয়া নাখলা ওয়া হাদাইক গুলবা ওয়া ফাকিহাতাও ওয়া আব্বা। দেখুন প্রত্যেকটা কিন্তু আয়াতের শেষ মানে ওয়াকফের অবস্থায় তানবিন দুইটা জবর আসছে, দুইটা জবর আসছে, দুইটা জবর আসছে, দুইটা জবর আসছে, দুইটা জবর আসছে। তো এরকম দুইটা জবর থাকার কারণে আমি কী করছি, প্রত্যেকটা জায়গায় এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক আলিফ পরিমাণ টেনে পড়ছি। শুধুমাত্র তা ছাড়া অন্যান্য হরফ আসলে সেগুলো হয়, আর তাতে যে দুইটা জবরও আসে তাহলে সে তাটা কিন্তু হা সাকিনই পড়তে হবে। তার মানে আমরা এখানে বুঝতেই পারলাম এই তাটা যখন জবর জের পেশ, এখানে জের আসলো এক জের, এখানে দুই পেশ আসছিল, এখানে দুই পেশ, এখানে দুইটা জবর দেখতেছি, আবার এখানে দুইটা জের, তো এরকম এক জবর এক জের এক পেশ যাই থাকুক এই তাটা আমরা হা সাকিন করে ফেলবো। তাসলা নারান হামিয়াহ, হামিয়াহ এরকম। তুসকা মিন আইনিন আনিয়াহ, তুসকা মিন আইনিন আনিয়াহ, আতে এক টান দিবেন আনিয়াহ। তুস ক কফ খারা জবর ক এক টান দিবেন, তুস ক মিন আইনিন, তুসকা মিন আইনিন আনিয়াহ। লাইসা লাহুম তুআমুন, তুআমুন, এই যে জবর পর খালি টান দিবেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা, এখানে নুন সাকিনের পর দদ আসছে, তো এরকম নুন সাকিনের পর 15টি হরফ আসলে তা সা জিম দালে জালে জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, তো এই 15টি হরফ আসলে কি করতে হয়, বাংলাতে অনস্বর মতো আমরা গুণাটা করব। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি'। দেখুন এখানে আমরা কিন্তু আইনটাকে সাকিন করে ফেলতেছি, তার মানে এখানে আমরা বুঝতে পারলাম জেরের পর ইয়াটা মাদের হরফ, আর মাদের হরফের পরে যখন আমরা ওয়াকফ করব তাহলে সেই মাদে 3 আলিফ টান দিতে হয়, 3 আলিফ টান দিয়ে পরের হরফটা আমরা সাকিন করে ফেলবো এরকম। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। লা ইউসমিনু, ইয়াসিন পেশ ইউস, লা ইউসমিনু ওয়া লা ইউগনি, ইয়া ওয়ান পেশ ইউগ, ওয়ান মোটা করবেন, ওয়ালা ইউগনি মিন, মিন গুণ হবে, লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু'।
জেরের পর জজম হলে এটা মাদ্দে হরফ, পেশের পর জজম হলে ওয়াও, এটা মাদ্দে হরফ। আমি দুটো কিন্তু টান দিয়েছি, তিন আলিফ টান দিয়ে আইনটাকে সাকিন করছি। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। তারপর উজুহুই, হুই গুণা করবেন। উজুহুই ইয়াউমাইযিন নাইমাহ। ইয়াউমাইযিন জালগে নুনকে ধরবে, হাগে ইয়াকে ধরবে, তানভিনের পর অর্থাৎ দুই পেশের পর ইয়া, এখানে দুই জেরের পর নুন। তো তানভিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে বলা হয়। তো এরকম দুই জবর দুই জের দুই পেশের পর মিম নুন ওয়াও ইয়া চারটার হরফ আসলে গুণনা করবেন, আর রোয়ালাম আসলে গুণনা ছাড়া পড়তে হবে। যেমন এই যে এখানে আসছে তানভিনের পর লাম আসছে, তো এখানে যদি আমরা মিলাই তাহলে গুণনা হবে না। এরকম wujuhun yawma idzin na'imatun lisa'yiha radiyah। তুল লিসা, এরকম তুল, এটা আগে লামকে ধরে ফেলবে, তুল লিসা, তবে গুণনা করা যাবে না। আর এই নুন এবং ইয়া আসলে গুণনা করতে হবে। wujuhui হুই এরকম ইয়াউমা ইযিন দিন গুণনা করবেন। wujuhui ইয়াউমা ইযিন নাইমাহ লিসাইহা রাদিয়াহ। তারপরে ফি জান্নাতিন আলিয়াহ, ফি জান্নাতিন, জান্নাতিন জান গুণনা করবেন, এটা ওয়াজিব গুণনা হবে। এখানে দেখুন ইয়াউমা ইদিন, এখানে তানভিনের পর মানে দুই জের পর নুনের উপর তাসদিদ আসছে, এটাও গুণনা, এটা ঈদগামে বা গুণনা। আর এখানে জবরের পর মানে এক জবর এক যে এক পেশকে হরকত বলে, হরকতের পর নুনের উপর তাসদিদ আসছে, এটা গুণনা, এটা ওয়াজিব গুণনা। ফি জান্নাতিন আলিয়াহ লা তাসমাউ ফিহা লাগিয়াহ, লা তাসমাউ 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 ফিহা লাগিয়াহ, লা তাসমাউ ফিহা লাগিয়াহ। ফিহা আইনুন গুণ হবে, ফিহা আইনুন জারিয়াহ জারিয়াহ, ফিহা আইনুন জারিয়াহ, ফিহা সুরুরুম, এই গুণ হবে, মিম আসছে, তানভিনের পর মিম আসছে, গুণ করবেন, মিলাই গুণ করবেন। ফিহা সুরুরুম মারফুআহ, মর র সেকেন্ড ডাইনে জবর থাকলে র সেকেন্ড মোটা হয়, মারফুআহ মারফুআহ একসাথে। ফিহা সুরুরুম, ফিহা সুরুরুম মারফুআহ ওয়া আকওয়াবুম মাওদুআহ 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 ওয়া আকওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, এক টান দিবেন, এই যে তানবিনের পর আবার মিম আসতে গুণনা করবেন, মিলাবেন। ওয়া আকওয়াবুম মাওদুআহ ওয়া নামারিকু মাসফুফাহ ওয়া নামারিকু মাস, মিম সাদ জবর মাস, সাদ মোটা হবে মাসফুফাহ। আমরা অনেকে আছি এই যে তার উচ্চারণটা আসে না, ফু ফা এরকম বলি, এরকম বললে কিন্তু আবার হবে না, তখন কিন্তু এই যে হরফটা একটা হরফ বাদ হয়ে যাবে, আয়াতের অর্থের পরিবর্তন হবে, বলতে হবে মাসফুফাহ এরকম। ওয়াজারাবিয়্যু মাবসুসা, এই বাগি ইয়াকে ধরবে, এখানে কিন্তু গণ্য হবে না, কারণ এটা হরকতের পর ইয়া আসছে, হরকতের পর ইয়া আসলে শুধু মিলাবে, তাসদিদ হরফ, তবে গণ্য করা যাবে না। বি you এরকম না, কিন্তু বি ইউ বলতে হবে। ওয়াজারাবিয়্যু মাবসুসা, মাবে মিম বা জবর মাবে, এটা কি কলকলা, কফ ত বা জিম দাল পাঁচটা হলো কলকলা হরফ, এই পাঁচটা হরফে যখন সাকিন থাকবে অবশ্যই কলকলা করবেন। ওয়াজারাবিয়্যু মাবসুসা এরকম। আফালা ইয়াং, ইয়াং গুণ করবেন, ইয়ানযুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, খুলিকাত কফ তা জবর কত, হামস, হামস মানে বাতাস বের হবে, এখানে বাতাস বের করবেন। আফালা ইয়ানযুরুনা, ইয়াং গুণ করবেন, আফালা ইয়ানযুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, কাইফা রুফিআত। তাহলে আমরা এখান থেকে এই জিনিস বুঝলাম, সেটা হলো এই তারপর যখন সাকিন থাকবে বা তাটা আমরা যখন সাকিন অনুযায়ী পড়ব তখন কি করবো, এটা একটা বাতাস বের করবো, বাতাস সবসময় কি ওয়া ইলাস সামা, এ মাতে চার টান দিবেন, এটাও বুঝে নেন, যখন আপনি মোটা চিহ্নটা পাবেন বামে এইরকম গোল হামজা পাবেন, তা সেখানে আপনি চার টান দিবেন। ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, নুসি সাদ জের সি, নুসিবাত, নুসিবাত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত।
ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত, সুতিহাত, ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। ফাযাক্কির ইন্নামা, ইন্না কি গুন্না ওয়াজিব গুন্না, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। এই চিকন চিহ্ন যেখানে পাবেন সেখানে 3 আলিফ টান দিবেন সেই মাদে। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, আং গুণ হবে আনতা মুযাক্কির একসাথে। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। দেখুন এখানে সদের উপরে একটা সিন আসছে, তো এই বিষয়টা আপনি কোরআন মাজিদের 4 জায়গায় পাবেন। তবে এইখানে আপনি সদ পড়বেন, সিন না পড়ে সদই পড়বেন। লাস্তা আলাইহিম, মিম সাকিনের পর বা আসছে, গুন্না হবে, কি গুন্না? মিম সাকিনের ইকফা গুন্না। লাস্তা আলাইহিম, হিম, এরকম মিম সাকিনের পর বা যেখানেই পাবেন সেখানেই গুন্না করবেন, দুই ঠোঁট মিল করে সেখানে গুন্না করবেন। লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, ওয়া কাফার। এখানে দেখুন তাওয়াল্লা, লাতে এখানে টান দিবেন। ইল্লা মান তাওয়াল্লা, মান গুন্না ইকফা গুন্না, ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ফায়ুআযযিবুহু আল্লাহুল আযাবাল আকবার, ফায়ুআযযিবুহু আল্লাহুল আযাবাল আকবার, আকবার, ফায়ুআযযিবুহু আল্লাহুল আযাবাল আকবার। ইন্না ওয়াজিব গুন্না, ইন্না ইলাইনা ইয়াবাহুম, ইন্না ইলাইনা ইয়াবাহুম, সুম্মা গুণ করবেন, সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, সুম্মা, সুম্মা ওয়াজিব গুন্না, সুম্মা ইন্না ওয়াজিব গুন্না। তাহলে এখান থেকে আমরা এটা বুঝে নেই, যখন এক জবর এক জের এক পাশে পরে মিমের উপরে তাসদিদ এবং নুনের উপরে তাসদিদ আসবে তখনই গুণ্য করবেন, এটাকে বলা হবে ওয়াজিব গুন্না। গুন্না করতে হবে, মিম আসলে দুই ঠোঁট মিল করবেন, নুন আসলে জিহ্বার আগা উপরে তালুর সঙ্গে লাগিয়ে গুন্নাটা করবেন। সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, এরকমভাবে আপনারা পড়বেন।